সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? তো আজকের ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করবো। এর আগের ক্লাসটা আমরা সেট গঠন পদ্ধতি এই জায়গা পর্যন্ত করেছিলাম, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমরা প্রায় অসীম সেট এতটুকু পর্যন্ত আমরা শেষ করে দিব। তো আমাদের উদাহরণের অঙ্কটা কি ছিল দেখো, প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি। এ ইকুয়ালস টু সাত, তারপর চোদ্দ, একুশ, টোয়েন্টি এইট। আচ্ছা, বাংলা ইংলিশ মিলিয়ে নিতেছি। সেটটিকে সেটটিকে বলছে কি, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য, ঠিক আছে? তো এটা এটা আছে কিসে? তালিকা পদ্ধতিতে। আমাদের কি করতে হবে? সেট গঠন পদ্ধতিতে নিতে হবে। তালিকা পদ্ধতি কি, সেট গঠন কি, এগুলো কিন্তু আমরা এর আগের বেসিক ক্লাসে শিখছি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে প্রত্যেকটি উপাদান, তো এই যে দেখো, এই প্রত্যেকটি উপাদান এগুলো কিন্তু সাত দ্বারা বিভাজ্য বা সাতের গুণিতক। যেমন সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাইশ। তো প্রত্যেকটি উপাদান সাতের গুণিতক। তুমি কিন্তু বুঝে বুঝে অঙ্কটা করবা, খাতা কলম নিয়ে কিন্তু বসে যাও। এবং সাতের গুণিতক এবং কি, অর্থাৎ আঠাশের পরের গুণিতকটা কি পঁয়ত্রিশ, এবং পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে ছোট, এটা লিখতে পারো, অথবা তুমি এইভাবে লিখতে পারো যে এবং আঠাশের বড় নয়। অর্থাৎ আমি আবারও ক্লিয়ার করতেছি, এখানে প্রত্যেকটি উপাদান সাতের কি গুণিতক, এবং এগুলো আঠাইশ, এই যে আঠাইশ যে সংখ্যাটা থাকবে এটা তুমি ধরতে পারো আঠাইশের বড় নয় কিন্তু এই সংখ্যাগুলো, বা এইটাও কিন্তু সোজা পঁয়ত্রিশ থেকে ছোট এই সবগুলো সংখ্যা। আমার মনে হয় প্রথমটা লিখলে ভালো হবে, সাতের গুণিতক এবং পঁয়ত্রিশ থেকে এই সংখ্যাগুলো কি ছোট, বইয়ের মধ্যে আঠাশের বড় নয় এটা দিছে। তো আমাদের সেট গঠন পদ্ধতিটা কি হবে, দ্বিতীয় বন্ধনী দিব এক্স সাচ that, এটা কিন্তু সাচ that বা যেন, এক্স যেন এক্স কমা সেভেন, এই যে এক্স গুলো কি সেভেনের, এক্স গুলো হচ্ছে সেভেনের গুণিতক, এবং এই সবটাকে বা সবগুলোকে যদি আমি এক্স ধরি, তো এই যে মানগুলো এগুলো কিন্তু জিরো থেকে বড়, তো জিরো থেকে এক্স এর মানটা বড়, এক্স এর মানটা যেহেতু বড় দুইটা মাথা কিন্তু এক্স এর দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এবং এইগুলো আমরা কি ধরেছি, পঁয়ত্রিশ থেকে ছোট। আমরা কিন্তু চৌত্রিশ নিতে পারবো না, বত্রিশও নিতে পারবো না, কারণ অবশ্যই সাতের গুণিতক হতে হবে, ঠিক আছে? তো পঁয়ত্রিশ থেকে এক্স এর মানটা ছোট, একদম ইজি। বা তুমি এইভাবে লিখতে পারো শূন্য থেকে এক্সটা বড় এবং আঠাইশ থেকে কি এক্সটা ছোট অথবা সমান, অর্থাৎ আঠাইশ থেকে এক্স এর মানগুলো কিন্তু ছোট, আবার আঠাশের কি সমান। তো আঠাশের সমান রাখলে এই যে নিচে এই চিহ্নটা দিতে হবে, এর মানে হচ্ছে আঠাশ থেকে ছোট বা সমান। ক্লিয়ার? তারপরে উদাহরণটা আমরা দেখব কি বলছে, b equals to x such that x আঠাশের গুণনীয়ক। তো এখানে কিন্তু কোনো শর্ত দেয়নি, আমাদেরকে বলছে কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তালিকা পদ্ধতি কোনগুলো সেগুলো কিন্তু আমরা জানি। তার আগে আমাদের কি করতে হবে, আঠাশের গুণনীয়কগুলো বের করতে হবে। তো গুণনীয়কগুলো কিভাবে বের করা যায় সবচেয়ে সহজ এটা আমি তোমাদের দেখাবো। আঠাশে কে আঠাশ, তারপর দুই দ্বারা কি আঠাশকে ভাগ করা যায়? হ্যাঁ যায়, চোদ্দ দুগুণে আঠাশ। তারপর তিন দ্বারা যায় না কিন্তু, তো তিন দ্বারা যেহেতু যায় না, চার দ্বারা যায়, চার সাতা আঠাশ। পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা যায় না, সাত তো এখানে এনেই ফেললাম। তো আঠাইশের গুণনীয়ক সমূহ, আঠাশের গুণনীয়ক সমূহ কি ওয়ান টু ফোর সেভেন, তারপর ফোরটি, তারপর টোয়েন্টি এইট, এগুলো হচ্ছে আঠাশের গুণনীয়ক। তাহলে আমাদের নির্ণয় সেটটা কি, নির্ণয় set B equals to one two four seven, তারপর ফোরটিন টোয়েন্টি এইট, এটা হচ্ছে নির্ণয় সেটটা, ঠিক আছে? একদমই ইজি। আর এখানে কোনো শর্ত দেই নাই, যেহেতু আমরা কোনো শর্ত দেই নাই। তারপর তিন নম্বর অঙ্কটা দেখো, এগুলো করার মাধ্যমে তোমাদের বেসিকটা স্ট্রং হয়ে যাবে। X such that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার এইটিন। তো সেটটিকে বলছে কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এটা আছে সেট গঠন পদ্ধতিতে। তো এখন বোঝার বিষয় হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা কি। ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো শূন্য বাদে যেই ধনাত্মক সংখ্যাগুলো, যেমন এক দুই তিন চার পাঁচ, এগুলাই ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো আমরা এখন এখানে দেখো কিভাবে অঙ্কটা করি। x equals to one হলে এখানে দেখো একটা শর্ত দিছে, তো এক্স স্কোয়ারটা লিখলাম। এখন এক্স এর জায়গায় আমরা কি দিব, ওয়ান দিব, কারণ এখানে আমরা ওয়ান ধরেছি, ওয়ানের উপর স্কোয়ার। এখন দুইটা ওয়ান গুণ দিলে কিন্তু ওয়ান হবে। তারপর কি বলছে যে আঠারো, অর্থাৎ ওয়ান থেকে কি আঠারোটা বড় বা এইটিনটা বড়? হ্যাঁ বড়, কিন্তু আমাদের এই শর্তটা ঠিক আছে। এক্স ইকুয়ালস টু টু হলে তো এক্স এর জায়গায় আমরা টু বসাই দিব, দুই দুগুণে চার। এখন চার থেকে কি আঠারো বড়? হ্যাঁ বড়। তারপর এক্স ইকুয়ালস টু থ্রি হলে এখন এক্স এর জায়গায় আমরা থ্রি বসাবো, তো দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন, নাইন থেকে কি এইটিন বড়? এখনো কিন্তু এটা বড়, অর্থাৎ শর্তটা এখনো ঠিক আছে। তো যতক্ষণ পর্যন্ত না মিথ্যা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা অঙ্কটা সমাধান করেই যাব। তারপর স্কোয়ার দিব, দুইটা চার গুণ দিলে হবে ষোলো, ষোলো থেকে কি আঠারো বড়? হ্যাঁ বড়। এক্স ইকুয়ালস টু ফাইভ হলে এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় আমরা কি বসাবো? ফাইভ বসাবো, উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ। তো দেখো পঁচিশ থেকে কি আঠারো বড়, আমরা কিন্তু শর্ত যেরকম আছে সেরকম ভাবে তুললাম প্রথমে, তারপরে দেখলাম যে পঁচিশ থেকে আঠারোটা বড় না, তো যেহেতু শর্তটা সঠিক না আমরা এখানে কি দিব, কেটে দিব। তার মানে এরপর থেকে কিন্তু আমাদের আর অঙ্ক করার দরকার নেই। কেন দরকার নেই? কারণ এরপরে আমরা যাই করি না কেন সবগুলো মিথ্যা বের হবে, তাহলে কি আর দরকার আছে আমাদের করার? না। তো আমরা কিন্তু সেটটা পেয়ে গেলাম, নির্ণয় সেট সি ইকুয়ালস টু। তো কি কি শর্ত দেখো, ওয়ান সত্য, টু সত্য, থ্রি সত্য, ফোর সত্য, ফাইভ মিথ্যা। তো আমরা ওয়ান টু থ্রি ফোর এইটুকু পর্যন্তই নিব, ঠিক আছে, একদম ইজি কিন্তু। তো পরবর্তীতে আমরা যখন অনুশীলনী অঙ্কগুলো করব, অনুশীলনী অঙ্কগুলো শেষ করার পর দেন আমরা কি করব, আরো অনেকগুলো সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পর দেখা যাবে এই অধ্যায়টা আমাদের হাতের মুঠোয় আসে এসে পড়বে, ঠিক আছে, একদম ইজি যদি আমরা বুঝে বুঝে করি। আর তুমি যদি বুঝে না করো অঙ্কগুলো জাস্ট করেই যাও, তাহলে কিন্তু অঙ্কগুলো অনেক কঠিন হয়ে যাবে তোমার জন্য, আর সৃজনশীল তো তুমি পারবেই না।
আর আমরা কিন্তু already online batch two thousand twenty four start করেছি, যেখানে তোমাদের জন্য অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করা হবে এবং অনেক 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 প্র্যাকটিস থাকবে, লাইভ ক্লাস থাকবে এবং লাইভ ক্লাস ছাড়াও রেকর্ড ক্লাসও তোমাদের জন্য কিন্তু থাকবে। লাইভ ক্লাসগুলো যে করা হয়েছে ওইগুলো রেকর্ড করা থাকবে, ঠিক আছে, যেন কোনো প্রয়োজনে তুমি দেখে আবারও সমাধান করে নিতে পারো। তারপর দুইটা কাজ দেওয়া রয়েছে, আমরা কাজের অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি। তো প্রথম কাজটা হলো minus nine minus six minus three three six nine. আমাদের কি বলছে, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। এটা আছে তালিকা পদ্ধতি, আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা করে নিই। এখানে প্রত্যেকটি উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান কি, দেখো মাইনাস নাইন রয়েছে, তারপর minus six three three six nine. এখানে প্রত্যেকটি উপাদান কিন্তু থ্রি দ্বারা বিভাজ্য, অর্থাৎ থ্রি দ্বারা ভাগ করা যায়। তো আমরা এখানে লিখে দিব প্রত্যেকটি উপাদান থ্রি দ্বারা বিভাজ্য এবং এইগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। তো তোমাদের প্রশ্ন আসে যে পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ, খাতায় নোট করে নাও, শূন্য সহ সকল ধনাত্মক অর্থাৎ plus one two three four five এগুলো, এবং সকল ঋণাত্মক অর্থাৎ মাইনাসের যে সংখ্যাগুলো, সবগুলো মিলে হয় কি পূর্ণ সংখ্যা। আমি আবার বলতেছি, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে কি বলে, পূর্ণ সংখ্যা বলে। তো এইগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো এখন আমরা এই যে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেলি। নির্ণয় সেট সি ইকুয়ালস টু আমরা কি দিব, এক্স সাচ that x, এই যে এই মানগুলোকে আমি এক্স ধরে নিচ্ছি। এক্সটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই এক্স এর গুলো পূর্ণ সংখ্যা। এবং এখন আমি শর্তটা লিখব। শর্তটা কি দেখো, তুমি এই যে শুরু অঙ্কটা হয়েছে মাইনাস নাইন থেকে, তো তুমি যদি এখানে মাইনাস নাইন দাও ক্লিয়ার হবে কিন্তু এখন মাইনাস নাইন দিলে, আর এগুলোকে আমরা কি ধরেছি, সবগুলোকে এক্স ধরেছি, তো এখানে এক্স বসাবা। এখন মাইনাস নাইন থেকে কি এক্স বড়? মাইনাস নাইন থেকে কিন্তু এক্স এর যে মানগুলো এগুলো বড়, কিন্তু মাইনাস নাইনটা কিন্তু বড় না, মাইনাস নাইন থেকে এক্সটা বড় না, মাইনাস নাইন থেকে এক্সটা কিন্তু সমান। এই যে এখানে নাইন রয়েছে, তো যদি থাকে সংখ্যা এই ক্ষেত্রে তুমি নিচে এই যে টানটা এটা দিবা, এর মানে বোঝায় মাইনাস নাইন থেকে এক্সটা বড় অথবা সমান।
আর তুমি যদি এই যে এসব টান টানের ঝামেলায় না যেতে চাও, তো সেই ক্ষেত্রে মাইনাস নাইনের এর পরের ছোট ঋণাত্মক সংখ্যাটা কি? Minus ten. তো তুমি মাইনাস টেন থেকে এক্স বড় এটা লিখতে পারো যদি এই ঝামেলায় যেতে না চাও। মাইনাস টেন থেকে এই সবগুলো মান বড়, আর যেটা আছে এটা যদি তুমি দিয়ে দেন অঙ্কটা সমাধান করো তাহলে অবশ্যই নিচে এই টানটা দিতে হবে, কারণ মাইনাস নাইন থেকে এক্স এর মানটা বড় অথবা সমান। আশা করি ক্লিয়ার হয়েছে। তো তারপর কি, তারপর এই যে তুমি যদি এই মানটা রাখতে চাও তাহলে অবশ্যই কি করতে হবে, নাইন থেকে এই মানগুলো কি ছোট অথবা সমান, নাইনের সমান, কারণ নাইন এখানে রয়েছে। তো যদি এর ভিতরের কোনো সংখ্যা রাখো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই এই টানটা দিতে হবে। আর তুমি যদি এই ঝামেলায় যেতে না চাও তাহলে নাইনের পরের বড় সংখ্যাটা কি? টেন। টেন থেকে এক্স এর মানগুলো ছোট, এই যে দেখো টেন থেকে এক্স এর মানগুলো ছোট এবং মাইনাস টেন থেকে এই যে এক্স এর মানগুলো বড়। এটা একদম ইজি, আর এইটাও ইজি। যখন তুমি বুঝবা অঙ্কগুলো তখন দেখবা এইটাও তোমার কাছে অনেক সোজা মনে হচ্ছে। ঠিক আছে, আমার কথাটা যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আবার টেনে দেখার চেষ্টা করবা, তাহলে একদম ইজি হয়ে যাবে তোমার কাছে। ঠিক আছে, তো তারপরের কাজের অঙ্কটা আমরা দেখি কি বলছে, B equals to Y such that বা যেন, তুমি যেটাই পড়ো না কেন, পূর্ণ সংখ্যা এবং ওয়াই কিউব তারপর এইটিন। ঠিক আছে, অর্থাৎ ওয়াই কিউব থেকে এইটিনটা বড় হবে অথবা কি হবে সমান হবে, যেহেতু নিচে টান রয়েছে। তো এখানে বলছে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই পূর্ণ সংখ্যা। এখন আমরা ওয়াই এর মান জিরো ধরবো যেহেতু পূর্ণ সংখ্যা শূন্য আছে। তারপর ওয়াই কিউব লিখবো। এখন ওয়াই এর জায়গায় আমরা কি ধরবো, শূন্য উপরে কিউব, তিনটা শূন্য গুণ দিলে হবে শূন্য। তারপর এইটা আমরা লিখলাম আঠারো, তো শূন্য থেকে কি আঠারো বড়? হ্যাঁ বড়, এটা কিন্তু রাইট। তারপর ওয়াই এর মান যদি ওয়ান হয় এক্ষেত্রে আমরা কি দিব, ওয়াই এর জায়গায় ওয়ান দিব, ওয়ানের উপর কি কিউব। আচ্ছা আমরা প্লাস মাইনাস একসাথে করি যেহেতু পূর্ণ সংখ্যা বলছে, তাহলে অঙ্কটা অনেক ছোট হবে এবং তাড়াতাড়ি হবে। তো ওয়াই এর মান প্লাস মাইনাস ওয়ান দিলাম। এখন প্লাসের ওয়ানের উপর কিউব, অর্থাৎ প্লাসের ওয়ান আর একটা হচ্ছে মাইনাসের ওয়ান, অর্থাৎ প্লাসের ওয়ান তিনটা, তিনটা প্লাসের ওয়ান গুণ দিলে ওয়ানই বের হবে। মাইনাসের ওয়ান তিনটা, তিনটা মাইনাসের ওয়ান যদি গুণ দিই, দেখো মাইনাসে ওয়ান মাইনাসের ওয়ান মাইনাসের ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসের ওয়ান, ঠিক আছে, অ্যান্সারটা কিন্তু মাইনাসের ওয়ান বের হবে, একটা প্লাসের ওয়ান বের হয়েছে, একটা মাইনাসের ওয়ান বের হয়েছে, তো প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান। এখন দেখো প্লাসের ওয়ান থেকে কি আঠারো বড়? হা বড়। মাইনাসের ওয়ানের থেকে কি আঠারো বড়? হা বড়। তারপর y equals to plus minus two হলে, হয়তো এই অঙ্কটা যাদের বেসিক দুর্বল তাদের কাছে প্রথম প্রথম একটু আনইজি ফিল হবে, ঠিক আছে, অনেক কঠিন মনে হবে, কিন্তু তুমি যদি অঙ্কটা ভালোভাবে দেখো ভিডিওটা টেনে টেনে, তাহলে একটা সময় পরে ক্লিয়ার হয়ে যাবে বা অঙ্কটা করার চেষ্টা করো। দেন আমরা কি বসাবো? প্লাস মাইনাস টু, উপরে কি হবে? কিউব। তো এখানে দেখো প্লাসের টু আর একটা হচ্ছে মাইনাসের টু, তো প্লাসের টুর উপর কিউব, তিনটা টু যদি প্লাসের টু যদি গুণ দিই তাহলে অ্যান্সারটা পাবো প্লাসের এইট, আর তিনটা মাইনাসের টু যদি গুণ দেওয়া হয়, প্রথমে মাইনাসগুলো গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ একটা প্লাসের একটা মাইনাসের এইট বের হচ্ছে কিন্তু। তো প্লাসের এইট থেকে কি আঠারো বড়? হা বড়। মাইনাসের এইট থেকে কি আঠারো বড়? হা বড়, এইটাও কিন্তু রাইট। তারপর y equals to plus minus three হলে y cube plus minus three উপরে কিউব হবে, তো তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ, সাতাইশটা অবশ্যই প্লাসের সাতাইশ হবে মাইনাসের সাতাইশ হবে। এখন দেখো এখানে একটা প্রবলেম, প্লাসের সাতাইশ থেকে তো আঠারোটা বড়, ঠিক আছে, কিন্তু মাইনাস সাতাইশ থেকে কি আঠারোটা বড়? বড় না। এই ক্ষেত্রে দুইটা দুই রকম শর্ত হয়ে যাচ্ছে, দুইটা দুই রকম শর্তকে এই একটা মাত্র চিহ্নের মাধ্যমে কিন্তু প্রকাশ করা সম্ভব না। তো যখন আমরা এটা বুঝে ফেলবো তখন এটা এই যে কারেকশন করে নিব। আর যখন তুমি অঙ্কগুলো করতে করতে একদম এক্সপার্ট হয়ে যাবে তখন তুমি বুঝবা যে এটার পর আমাদের লাইন দুইটা করে ফেলতে হবে। আচ্ছা, ওয়াই সমান প্লাসের থ্রি হলে প্লাস দেওয়া দরকার নেই, আর দিলেও প্রবলেম নেই। তো থ্রি এর উপর কিউব, তিনটা থ্রি গুণ দিলে কি হবে সাতাইশ, সাতাইশ থেকে কি আঠারো বড়? বড় না। এই ক্ষেত্রে আমরা কেটে দিব, এর মানে কি সাতাইশ থেকে আঠারোটা বড় না। তারপর ওয়াই ইকুয়ালস টু আমাদের তো মাইনাসেরও আছে, মাইনাস থ্রি হলে তো মাইনাসের থ্রির উপর কিউব, তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ আর চিহ্নটা হবে মাইনাস। এখন মাইনাসের সাতাইশ থেকে তো আঠারো বড় হবে, মাইনাসের মান যতই বড় হোক না কেন, যেমন এটা বলতেছি যে মাইনাস যদি এখানে এক কোটিও থাকে আর সামনে যদি মাইনাস থাকে তাহলে এই যে এই এই যে আঠারোর যে মানটা এটাই বড় হবে, ঠিক আছে, কারণ মাইনাসের মান যত বেশি হয় অত ছোট হয়।
তো এখন আমরা কি বুঝতে পারতেছি, যতই আমরা মাইনাস যাই না কেন কন্ডিশন কিন্তু সত্যই হবে, কারণ মাইনাসের মান এদিকে বাড়তে থাকবে আর আঠারো ঠিকই থাকবে। আর যতই আমরা প্লাসে যাই না কেন সবগুলো মিথ্যা হবে, কারণ ফোর যদি দেই, এই যে সাতাইশ বাম দিকের যে মানগুলো এটা দেখা যাচ্ছে কি বড় হতে থাকবে। তো এই ক্ষেত্রে আমরা মানগুলো পেয়ে গেছি যে প্লাসের মান এই যে টু পর্যন্ত থাকবে, কারণ থ্রিটা কিন্তু প্লাসের মিথ্যা হয়ে গেছে, আর মাইনাসের মান চলতেই থাকবে, আর কোনো শেষ হবে না, ঠিক আছে? কারণ এই যে দেখো এখানে মাইনাস সাতাইশ সত্য হয়েছে, এরপরে মাইনাস ফোর দিলে ওই মানটাও সত্যই হবে। প্রথম অবস্থায় অঙ্কটা কিন্তু তোমাদের কাছে টাফ লাগবে, অনেক কঠিন মনে হবে, তাই অঙ্কটা অবশ্যই বারে বারে টেনে দেখার চেষ্টা করবা। আচ্ছা, আমরা সিরিয়ালের সংখ্যা রেখা অনুসারে সাজাই। আমাদের সত্য হচ্ছে মাইনাস থ্রি, আমরা মাইনাস থ্রি দিব। তো মাইনাস থ্রি এর পর কিন্তু মাইনাস ফোর এগুলো সত্য হতো, এই কারণে আমরা এখানে ডট দিব, ঠিক আছে? অর্থাৎ মাইনাস থ্রি সত্য, তারপর সত্য কিন্তু এই যে মাইনাস টু ও সত্য ছিল, দেন মাইনাস ওয়ানও সত্য ছিল, তারপর এখানে শূন্য হবে, শূন্য সত্য, তারপর প্লাসের ওয়ানের সত্য, প্লাসের টু ও সত্য হয়েছিল, আর প্লাসের থ্রি কি সত্য হয়েছিল না, প্লাসের থ্রি এই যে মিথ্যা হয়েছিল, তো প্লাসের থ্রি লেখা যাবে না। এখানে আমাদের অঙ্কটা শেষ। আর ডট ডটও কিন্তু দেওয়া যাবে না, কারণ আমাদের টু পর্যন্ত কিন্তু অঙ্কটা শেষ হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছ। তারপর আসা যাক সসীম সেট কি। সসীম সেট বা ফাইনাইট সেট। তো যে সেটের যে সেটে নোট করে ফেলো, যে সেটের উপাদান সংখ্যা, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় বা গণনা করা যায়, নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। ক্লিয়ার? যেমন এখানে আমি একটা সেট তোমাদের লিখতেছি যে A equals to three six nine dot dot sixty. তো এই যে দেখো এর শেষটা কি ষাট, অর্থাৎ গণনা করে নির্ধারণ করা যাচ্ছে, এটা সসীম সেট। আবার এখানে এটাও লিখতে পারো এক্স, একটা সেট গঠন লিখতেছি, এক্স হচ্ছে কি, এক্সটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং শর্তটা হচ্ছে মিন, তিরিশ থেকে এক্সটা বড় এবং সত্তর থেকে এক্সটা ছোট। তো এটাও কিন্তু সসীম সেট, কারণ এর সংখ্যা নির্দিষ্ট। কিরকম নির্দিষ্ট? এক্স এর মানটা তিরিশ থেকে বড় হবে আর সত্তর থেকে ছোট হবে, একটা সীমার মধ্যে রেখে দিয়েছে।
তারপর আমরা দেখব অসীম সেট কি। আচ্ছা, তোমরা তো সসীম সেট লিখছো, অসীম সেটটা তোমরা নোট করে নাও। যে সেটের উপাদান সংখ্যা সসীমের ক্ষেত্রে গণনা করে নির্ধারণ করা যায় আর অসীমের ক্ষেত্রে গণনা করে নির্ধারণ করা যায় না, না কথাটা শুধু লাগাই দিবা, ঠিক আছে, তাকে অসীম সেট বলে বা অসীম সেট বলে। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, A equals to X is to X জোড় স্বাভাবিক সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা। এখন জোড় স্বাভাবিক সংখ্যা ঠিক আছে, তুমি জোড়গুলা দিবা দুই চার ছয় আট, এখন এর কিন্তু কোনো শেষ নেই জোড় সংখ্যার। বা এখানে বললো এক্স is to x বিজোড় স্বাভাবিক সংখ্যা, তো বিজোড়ের কিন্তু কোনো শেষ নেই, ওয়ান থেকে যে শুরু হবে এর কিন্তু কোনো শেষ নেই, ঠিক আছে, শেষ নাই। তো এটাও কি অসীম সেট। বা বললো স্বাভাবিক সংখ্যার সেট, যেমন এন, এখানে দেওয়া আছে ওয়ান টু, স্বাভাবিক সংখ্যা হলো one two three four five এরকম টাইপের, এর কিন্তু কোনো শেষ নাই। বা বললো পূর্ণ সংখ্যার সেট, একে জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা আমরা বুঝলাম যে কি মাইনাসের মানগুলো বাম পাশে থাকবে, দেন শূন্য, তারপর ডান পাশে ওয়ান টু থ্রি ধনাত্মক মানগুলো থাকবে, এইরকম ডট ডট, এরও কিন্তু শেষ নাই। এটাও কি একটা অসীম সেট। আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি অনেক লম্বা হয়ে যাবে, তো এই ক্লাসটা অনেক লম্বা হয়ে গেছে। আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই যে এই জায়গা থেকে শুরু করব, ঠিক আছে, এই যে এই জায়গা থেকে, ফাঁকা সেট থেকে। আর অলরেডি কিন্তু আমরা online batch two thousand twenty five শুরু করে দিয়েছি, তোমরা দ্রুত জয়েন হয়ে যাবে এবং সিটটা বুক করে ফেলবা, কারণ আমাদের অনলাইন ব্যাচটা অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে তৈরি করা, ঠিক আছে। এবং এতে থাকবে একশো বিশটার উপর লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও ক্লাস, ঠিক আছে। লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে, কোনো কারণে যদি তুমি ক্লাসটি করতে মিস করে ফেলো তাহলে অবশ্যই লাইভ ক্লাসটা ওই যে রেকর্ড ক্লাসটা দেখে সমাধান করে নিতে পারো। এছাড়া থাকবে তিনশো প্লাস সৃজনশীল এমসিকিউ প্রশ্ন, যেন তুমি প্রচুর প্র্যাকটিস করতে পারো, এবং থাকবে পরীক্ষার সিস্টেম, ঠিক আছে। তো খুব দ্রুত তোমরা জয়েন হয়ে যাবা। এর মধ্যে থাকবে সীমিত সংখ্যক সিট, আমরা বেশি সংখ্যক স্টুডেন্ট কিন্তু নিব না, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে।